হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো দাদুরা যারা যারা ভিডিওটা দেখতেছে শেষ পর্যন্ত দেখবাই, একটাই অনুরোধ রইল। এবং কতগুলো প্রশ্ন করবো, কমেন্টগুলোর মানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবা এবং কমেন্টে জানাইবা। তো আমার বাসার সামনে সকাল সকালে উঠলাম, দেখেন সকালের ভিউ পয়েন্ট আমার বাসার ব্যালকনি থেকে খাড়াইলে অস্থির পরিবেশ, না আসলে বোঝানো যাবে না। তো সবার দাওয়াত থাকলে ঈদে সবাই চলে আসবেন। তো সকাল সকাল ছোটো ভাই ডাকতে এসে সে নাকি বসুন্ধরা যাইব, তো ল যাওয়া যাক। তো যাইতেছি, হাঁটতেছি হাঁটতেছি এবং রিক্সা নেবো সামনে, রিক্সা আইতেছে না, চাচাতো ভাই আরেকটা আসলো, তো তার রিক্সা যাবো। দেখেন তার মনে রং।
এটা যাবো যাবে। এই যে গাড়ি পায়ে গেলাম। ও গাড়িওয়ালার রস আছে।
হৃদয় যে আজ মরুভূমি, দুই চোখে আর নাই রে পানি, কানতে কানতে সবই হলো শেষ।
তো বন্ধুরা গান শোনার পালা শেষ, তো এখন ভাড়া দিতেছে, ভাড়া দিয়ে আবার রওনা দেবো। তো সামনে দেখি আরও ছোট ছোট দুটা দাদু খাড়া রয়েছে, যারা মনে করো আমার খুব প্রিয় কাছের। তো ওদের লগে কথা বললাম স্ট্যান্ডে, তো স্ট্যান্ডে গাড়ির জন্য খাড়ায় রয়েছি, গাড়ি আসলো, এখন রওনা দিলাম। তো যাইতে যাইতে যে আমার এতই ভালো লাগতেছিল, কারণ কেউ কোথাও ডাকলে কিংবা ঘুরতে ডাকলে আমার বিশেষ করে প্রকৃতি এবং বাইরের জগৎটা ভীষণ ভালো লাগে, অন্যরকম কুরকুরানি আমার মনে। তো যেহেতু আমার কুরকুরি মনে, তো রওনা দিলাম, যাইতেছি আর ভিউ ভিউ পয়েন্ট দেখতেছি। তো এই যে শেখ হাসিনা আপার অস্থির ডিজিটাল ব্রিজ, দেখেন এই ব্রিজটা কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোথায়, যে সঠিক উত্তর দিতে পারবেন তার লগে অবশ্যই দেখা করব। তো ভিউগুলো দেখেন অস্থির। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আরও অনেক ভিউ পয়েন্ট আছে যেগুলো দেখাবো এবং সেগুলোর নাম বলবো কোথায়। এখন এখন আমি আছি শ্যামলীতে। এই যে শ্যামলী দেখেন, শ্যামলী স্ট্যান্ড এটা। এই যে শ্যামলী একটু পার হয়ে আসলে আসাদ গেট, আসাদ গেট পাশেই সংসদ ভবন। তো এখান থেকে সোজা গেলে গুলিস্তান। তো আমরা এখন যাইতেছি ফার্ম গেটের দিকে, সংসদ ভবনের সামন দিয়া। এই সংসদ ভবনের সামন দিয়ে যাইতে গেলে এই যে খামার বাড়ির এই ভিউ পয়েন্টটা আমার অস্থির মনোমুগ্ধ করে, কারণ এই জায়গাটার এমন একটা গোলচত্বর এমন করে সাজানো ভিউ পয়েন্টটা। তো দেখেন মনে হয় কোনো একটা পার্ক কিংবা অন্যরকম একটা ফিল লাগে এই জায়গাটা আসলে, অন্যরকম ভালো লাগা, কারণ সুন্দর করে সাজানো গোছালো।
প্রকৃতির ভালোবাসাটাই অন্যরকম। প্রকৃতির কাছে থেকে না দেখলে বুঝবেন না যে কতটা সুন্দর আসলে। তো সেজন্য যাইতে হবে, দেখতে হবে। তো দেখতে দেখতে আমরা ফার্ম গেটে আইলাম। এই যে ফার্ম গেটে মেট্রো রেল যাইতেছে উপর দিয়ে, এই জায়গাটাও অস্থির। তো এগুলো জায়গা সবসময় দেখানো হয় না, আমি সব জায়গায় ঘুরি, বিশেষ করে ঢাকা শহরের এমন কোনো অলিগলি নাই আমার বাকি আছে। তো ওরে বলতেছি, আমি মাঝে মাঝে দেখাইতেছি আর বলতেছি দেখ এটা এই জায়গা, এটা ওই জায়গা, এমনি করে কইতেছি। তো ওরে চিনাইতেছি আর কি। আমার লগে গেলে কাউরে যদি অজানা থাকে সেগুলো পথ চিনিয়ে দেই। তো দেখতে দেখতে কারণ বাজার, এই যে প্রান্তপথ কারণ বাজার আয়া পড়ছি। তো এখন আমার নামও, ওরে বলতেছি ল নামমু। তো নামলাম, নাইমা এখন এই যে কারণ বাজারের যে গোল চত্বরটা আছে প্রান্তপথের, এটা এখন পার হমু আমরা, পার হয়ে বসুন্ধরার দিকে রওনা দেবো। তো বন্ধুগণ দেখতে থাকেন এবং মাঝে মাঝে যেগুলো প্রশ্ন করবো কমেন্টের অবশ্যই রিপ্লাই দিবেন। যাইতেছি এই পথ ধরে গেলেই সামনেই বসুন্ধরা। তো বসুন্ধরা গিয়ে দেখাবো ভালো ভালো সুন্দর যে স্পটগুলো, এগুলো। এই যে বসুন্ধরার সামনে আইলাম, বসুন্ধরার সামনের ভিউটা দেখাইতেছি। এমনি বিভিন্ন জায়গায় ঘুরি, সবসময় এরকম ভিডিও বানানো হয় না। আজকে আপনাদের জন্য বানাইলাম যাতে একটু গাইডলাইন হিসাবে মানে আপনাদের সুবিধা হয় কিভাবে বসুন্ধরা যাবেন এবং কোন দিক দিয়ে যাবেন এই জন্য। তো বসুন্ধরার ভিতরে গেলাম, অন্যরকম সাজানো গোছালো মনে হয় বিয়ে বাড়িতে মিউজিক লাইট লাগাইছে। তো ছোটো মিয়ার সাথে আছে, ও বলতেছে ভাই এত সুন্দর ভিউ। ওরে বললাম যা সামনে যা, আরও দেখ কত সুন্দর সুন্দর ভিউ আছে। তো সামনে যাইতেছে, যাইতে যাইতে আমিও একটু আমারে সামনে নিয়ে এসলাম, কারণ আমারে না দেখাইলে কেমন দেখা যায়। যার যে মন্তব্য আছে কমেন্টে জানাইবেন এবং মাঝে মাঝে যেগুলো আমি প্রশ্ন করতেছি অবশ্যই রিপ্লাই দেবেন। এরকম সুন্দর সুন্দর প্লেসগুলো তুলে ধরতেছি, কারণ আমরা টাকা দিয়ে খরচ করে ভাই বিভিন্ন জায়গায় যাই, যেগুলো আপনাদের মানে দেখানোর জন্য এবং আপনাদের গাইডলাইনের জন্য, যাতে আপনারা সহজে যাইতে পারেন। গ্রাউন্ড ফ্লোরে আছি আমরা, এখন উপরে যাব সিঁড়ি দিয়ে।
Gwe kubaawo mu budde mami gwe kuwooma nga kikajjo ye mami wo.
পরে আমি সব সবগুলো যেগুলো সুন্দর সুন্দর বসুন্ধরার ভিতর সুন্দর স্পটগুলো আছে এগুলো দেখাবো আর কি। তো চলেন যাইতেছি স্বর্ণ জুয়েলার্স, মানে স্বর্ণের খনিতে মনে হয় আইসি, ওরে দেখাইতেছি। দেখ কত কোটি কোটি টাকার স্বর্ণ, কিন্তু একটাও ধরতে শুইতে পাইতেছি না, আসলে টাকা পয়সা নাই, গরিব মানুষ তো ভাই। যাই হোক, ভিডিওটা দেখতেছেন কেমন লাগতেছে বলবেন অবশ্যই। সামনে আরও আকর্ষণ আছে, এই যে অন্যরকম একটা জিনিস, টেডি, টেডি বিয়ার গিয়ে আমি জড়াই ধরলাম। তো দাদুরা এবার উপর থেকে ভিউটা দেখায়, দেখেন শুধু বেলুন আর বেলুন, আর মানুষগুলোর কত ছোট ছোট দেখা যাইতেছে।
তো সব মিলিয়ে ভালোই লাগছে। এভাবে ভালোবেসে পাশে থাকবেন সবাইকে। I love you. এরকম মাঝে মাঝে ঘুরবেন, ভালো লাগবে। মনের ভিতর শত কষ্ট অশান্তি থাকবেই, প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। তো তার মাঝেও ঘুরতে হবে, জগৎটা চিনতে হবে। নিচে যাব এখন বন্ধুর দোকানে, যেহেতু এটা গ্রাউন্ড ফ্লোরে। এই যে বন্ধু দোকানে বয়ে রয়েছে, ওরে বললাম এই শালা এদিকে তাকা, তো তাকাইলো। তো এখন ওরে নিয়ে যাব মোবাইল নিতে, কারণ যেহেতু মোবাইল কিনতে আসছি অফিসিয়ালটাই নেবো। অফিসিয়ালটাই নিলাম, Vivo Y zero four official, price হলো বারো হাজার টাকা। তো নিলাম, নেওয়া শেষে এখন ওরে বললাম কিছু খাওয়াবি না বন্ধু? ও বলতেছে বন্ধু তুই কিছু খাওয়াবি, কারণ তুই যেহেতু মোবাইল কিনতে আসছিস। মোবাইলটা আমার না, ছোটো ভাইয়ের বোনের। যাই হোক, তারপর ওরে কইলাম চল কিছু খাই। তো যাইতেছি, দেখি কি খাওয়া যায়। আসলে গরিব মানুষ তো ভাই, বারবার একটাই কথা বলি, অত উচ্চ বিলাসিতা ধন সম্পদ আমার বাবার নাই। আমার যা আছে যতটুকু আছে আমারটা দিয়ে আমি করি এবং আমি চলি। তো বিদায় বেলা যাইতেছি, যাইতে যাইতে আর একটা ভিউ পয়েন্ট দেখাই। অস্থির একটা পরিবেশ, অস্থির একটা ভালো লাগা। আর এই ব্রিজটা আমার বিশেষ করে ভালো লাগে, কারণ এই ব্রিজটা অন্যরকম একটা ভিউ, এখানে কখনো নামা হয়নি। এবং আজকের যে ওয়েদার, ওয়েদার দেখে আমি মুগ্ধ। তো আপনারা কি বলেন, মতামত অবশ্যই জানাবেন। এবং যেগুলো আমি ভিডিওর ভিতরে প্রশ্ন করছি এগুলোর আমি রিপ্লাই চাই এবং পাইলে খুশি হব। আশা করি বন্ধুরা অনেকক্ষণ ধরে কষ্ট দিলাম, মানে ভিডিওটা লং ভিডিও হইলো। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন। আমিও আপনাদের প্রতি সবসময় দোয়া রাখি। আমার কলিজার দাদু ভাই বন্ধু যেগুলো আমার আছে প্রিয়জন, সবার প্রতি বুক ভরা ভালোবাসা। সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।